ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদাহ, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, বর্তমানে আমাদের সমাজের মধ্যে যে কাজটি বেশি বেশি প্রচলন হয়ে গিয়েছে বা যে কাজটি সবার দ্বারাই হয়ে যায়, সেটা হলো আমরা যখন বিয়ে শাদির মধ্যে যাই বা অথবা ছেলে পক্ষ মেয়ে পক্ষের বাড়িতে মেয়ে দেখতে যায়, তো অনেক সময় দেখা যায় যে তারা মেয়েকে যখন দেখে, মেয়েকে দেখার পর যদি তাদের পছন্দ হয়, পছন্দ হওয়ার পর তারা মেয়েকে একটি আংটি পরিয়ে দেয়। অর্থাৎ এই আংটি পরিয়ে তাকে এটা বোঝানো হচ্ছে যে আমাদের পক্ষ থেকে তোমাকে পছন্দ হয়েছে, আমাদের ছেলের সাথে তোমাকে বিয়ে দেওয়া হবে। এখনও কিন্তু বিয়ে শাদী হয় নাই। তো আংটি পরানোর পরে পরস্পর দেখা যায় যে মেয়ে ছেলের সাথে কথা বলে, ছেলে মেয়ের সাথে কথা বলে, একে অপরের সাথে ভিডিও কলে কথা বলে, অথবা অন্তরঙ্গভাবে একে অপরের সাথে কথা বলতে থাকে। তো এই সমস্ত জিনিস করা যাবে কিনা, অর্থাৎ এই যে আংটি পরানো এবং আংটি পরানোর পরে তাদের পরস্পর একে অপরের সাথে আলাপ আলোচনা করা, এই জিনিসগুলো জায়েজ আছে কিনা। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আমাদের সমাজে অধিকাংশ সময় কিন্তু এই এই সমস্ত জিনিসগুলো লক্ষ্য করা যায় যে আমরা এই সমস্ত জিনিসগুলো করে থাকি। তো সেক্ষেত্রে বলবো যে ইসলামিক কোনো বিধান নাই যে কোনো মেয়ে যদি ছেলেকে পছন্দ করে অথবা ছেলে যদি মেয়েকে পছন্দ করে, তো মেয়েকে কোনো আংটি পরিয়ে দিলেই যে তাদের পরস্পর একে অপরের সাথে কথা বলা জায়েজ হয়ে যাবে বা একে অপরকে ভিডিও কলে দেখা জায়েজ হয়ে যাবে, এরকম কিন্তু কোনো কথা কোরআন হাদিসে নেই বা এটা জায়েজও নয়। তো যদি আপনার ছেলে মেয়েকে দেখে পছন্দ হয় অথবা ছেলের গার্জিয়ানরা মেয়েকে দেখে দেখে পছন্দ হয়, তাহলে সেটা আমরা যে কাজের মধ্যে হালাল পন্থায় করতে পারি সেটা হলো, হ্যাঁ আপনার ছেলে মেয়েকে পছন্দ করেছে অথবা আপনারা মেয়েকে পছন্দ করেছেন, তো পরস্পর বিয়ে শাদী করাই দেন, অর্থাৎ একে অপরের সাথে বিয়ে করিয়ে দেন। বিয়ে পড়ানোর পরে এখন ছেলে মেয়ে একে অপরের সাথে তারা পরস্পর কথাবার্তা বলতে পারবে, তাদের একে অপরের সাথে ভিডিও কলে কথা বলুক বা গোপনীয়ভাবে তারা একে অপরের সাথে কথা বলুক, এতে কোনো সমস্যা হবে না। কিন্তু আমাদের সমাজের মধ্যে বিয়ের প্রথমেই যেই কাজটি, হারাম কাজটি করা হয়, সেটি হলো যে একটি আংটি বিয়ের নামে পরিয়ে দিয়ে ছেলে মেয়ের সাথে পরস্পর একে অপরের সাথে কথা বলতে থাকে, ভিডিও কলে একে অপরের সাথে অপরকে দেখতে থাকে এবং অন্তরঙ্গভাবে স্বামী স্ত্রীর মধ্যে যে সমস্ত কথাবার্তা হয়, তো তাদের বিয়ের পূর্বেই এরকম কথাবার্তা একে অপরের সাথে হতে থাকে। এই সমস্ত জিনিসগুলো কিন্তু সমাজের মধ্যে অবশ্যই একটি কুসংস্কার ছড়িয়ে পড়েছে। তো এক্ষেত্রে আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে কোরআন হাদিসের মধ্যে যে সমস্ত জিনিসগুলো রয়েছে যে হালাল পন্থায় সারা জীবনে আপনি একজন স্ত্রীর সাথে আপনার সারা জীবনটাকে কাটাবেন, তো হালাল পন্থায় যদি আপনার হয় তাহলে সেটার মধ্যে কিন্তু অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন বরকত রেখেছেন, রহমত রেখেছেন। কিন্তু বিয়ের পূর্বেই যদি আপনি নাজায়েজ কাজের মধ্যে জড়িত হয়ে যান তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একটি হালাল একটি কাজ হারামের দ্বারা শুরু হয়ে গেল। তো এতে কিন্তু অবশ্যই বিয়ে শাদির পর যখন আপনাদের পরস্পর ঘর সংসার হবে এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের বরকত থাকবে না। কারণ আপনি যে হালাল যে কাজটি রয়েছে বিয়ে শাদী, এই কাজটিকে আপনি একটি খারাপ কাজের মাধ্যমে শুরু করেছেন। তো সেক্ষেত্রে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই সাংসারিক জীবনে কিন্তু আপনাদের বরকত নাও হতে পারে। তো সেই জন্য অবশ্যই আমরা লক্ষ্য রাখব যে আমাদের যখন একে অপরকে ছেলে মেয়েকে অথবা মেয়ে ছেলেকে একে অপরের এক পক্ষ অপর পক্ষ পক্ষকে দেখতে যাব, তো আমরা যদি পছন্দ হয়ে যায় বা আমাদের সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমরা বিয়ে পড়িয়ে দিব। বিয়ে পড়ানোর পরে এরপরে আপনি চাইলে মেয়েকে এক মাস হোক দুই মাস হোক এরপরে আপনি ঘরে উঠিয়ে নিয়ে আসতে পারবেন। কিন্তু বিয়ে না করিয়ে একে অপরের সাথে যে সুযোগটি আমরা করে দেই, যে ছেলে মেয়ের সাথে কথা একে অপরের সাথে কথা বলার যে সুযোগটি করে দেই, এতে কিন্তু আমাদের গার্জিয়ানদেরও একটি গুনাহের অংশীদার হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সমস্ত জিনিস থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন।